হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আজ আমরা ক্লাস 9-এর হিস্ট্রির তোমাদের প্রশ্নবিচিত্রাতে যে ফোর্থ স্কুলটি রয়েছে বালুরঘাট গার্লস হাই স্কুল, এই স্কুলের সমস্ত কোশ্চেন আনসারগুলি আজ আমরা দেখে নেব। তাহলে চলো দেরি না করে আজকে ক্লাসটি শুরু করি। তোমরা প্রথমে স্ক্রিনশট নিয়ে নাও, যাদের প্রশ্নবিচিত্রা নেই তাহলে আনসারগুলি করতে সুবিধা হবে। ওকে, ক্লাসটি শুরু করার আগে বলি, তোমাদের পেড ক্লাস স্টার্ট হয়েছে, 1 মান্থ কমপ্লিট হয়ে গেছে। সেখানে হিস্ট্রি জিওগ্রাফির নোটস এবং স্যারের লাইফ সায়েন্স এবং ফিজিক্যাল সায়েন্সের নোটস প্রোভাইড করা হয়। এছাড়াও প্রশ্নবিচিত্রার পিডিএফগুলিও সেখানেই কিন্তু দেওয়া হবে। আর তার সাথে প্রত্যেকটা সামেটিভের আগে 100% কমন সাজেশান সেই পেড গ্রুপের মধ্যেই প্রোভাইড করা হবে। ওকে, যদি কেউ ইন্টারেস্টেড থাকো, স্যারের কন্ট্যাক্ট নাম্বার আর পেড ক্লাস সম্বন্ধিত ডিটেলস আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, সেখান থেকে স্যারের সাথে কন্ট্যাক্ট করে নেবে। ওকে, তাহলে চলো দেরি না করে ক্লাসটি শুরু করি। দেখো, ফার্স্ট যে কোশ্চেনটি রয়েছে, ফ্রান্সের আইনসভা হলো পার্লামেন্ট। আমরা ফরাসি বিপ্লবের কয়েকটি দিক চ্যাপ্টার যখন চ্যাপ্টার ওয়াইজ ক্লাস করছিলাম তখন কিন্তু সব কিছুই আলোচনা করেছি। ফরাসি জাতীয় মহাসভা আহ্বান করা হয় 5 মে 1789 খ্রিস্টাব্দে। জনগণের সার্বভৌমত্ব তত্ত্বের প্রবক্তা হলেন রুশো। ইম্পর্টেন্ট কোশ্চেন, স্টার দিয়ে রাখবে। ফরাসি বিপ্লবকে অভিজাত বিপ্লব বলেছেন, এটাও ইম্পর্টেন্ট, লেফেভর। 1795 খ্রিস্টাব্দের সংবিধান অনুসারে ফ্রান্সের শাসন ব্যবস্থাকে বলা হয় ডাইরেক্টরি শাসন, এটাও ইম্পর্টেন্ট। ডাইরেক্টরি শাসন কি তোমাদের এক্সামে আসে 2 মার্কসের জন্য। নেক্সট ওয়ান, নেপোলিয়ন কবে ফরাসি জাতির সম্রাট উপাধি গ্রহণ করেন? 1804 খ্রিস্টাব্দে। নেপোলিয়ন নীলনদের যুদ্ধে পরাজিত হন কার কাছে? নেলসনের কাছে। নেক্সট দেখো, নেপোলিয়ন সমগ্র ফ্রান্সকে কতগুলি প্রদেশে বিভক্ত করেছে? 83টি। ইম্পর্টেন্ট। টিলসিটের সন্ধি স্বাক্ষরিত হয় রাশিয়া ও ফ্রান্সের মধ্যে, এটাও কিন্তু ইম্পর্টেন্ট। তারপর দেখো, স্পেনে নেপোলিয়ন শাসক হিসাবে নিয়োগ করেন কাকে? জোসেফকে। একটা ম্যাচ দিয়েছে, ফিজিওক্রাফটস, এটা হবে অর্থনীতিবিদ। কোশ্চেন আসছে ফিজিওক্রাফটস কারা, ক্র্যাটস কারা? ওকে, সেখানে তোমাদের প্রিভিয়াস ক্লাসগুলিতে এই আনসারটা দেওয়া রয়েছে। সিজালবাইন প্রজাতন্ত্র, বিদ্রোহী প্রতিরোধ সমিতি, মন্তেস্কু নিয়মতান্ত্রিক রাজতন্ত্র, জুন্টা ইটালি। তিনের দাগের, চারের দাগের, পাঁচের দাগের কোশ্চেনগুলো দেখে নাও, নেক্সট পেজে আনসারগুলো বলে দিচ্ছি। ফার্স্ট রয়েছে তিনের দাগে যে কন্ট্রাক্ট অফ পেসি কি? লিখবে, বিপ্লবের আগে ফ্রান্সে যাজক সম্প্রদায়ের অধীনস্থ গির্জার কাছে দেশের 1/5 অংশ কৃষি জমি ছিল। এই জমির জন্য যাজকরা রাজাকে কোনো বাধ্যতামূলক কর দিত না, তবে কন্ট্রাক্ট অফ পেসি নামে একটি চুক্তি অনুসারে যাজকরা রাজাকে স্বেচ্ছাকর দিত। দেখো, এটা হচ্ছে একটা কর। তোমাদের শর্ট কোশ্চেন আছে যে কন্ট্রাক্ট অফ পেসি কি? এটা একটা চুক্তি। ওকে, এই অনুসারে যাজকরা রাজকদের মানে কি জিনিসটা অ্যাকচুয়ালি, যে এটা এই চুক্তি একটা চুক্তিপত্র, এই চুক্তির মাধ্যমে যাজকরা কী করতো, রাজাকে স্বেচ্ছাকর দিত। স্বেচ্ছাকর বলতে নিজের ইচ্ছা মতো কর দিত, হয়তো 1% দিল বা 0.5% দিল, এইভাবে তাদের নিজেদের ইচ্ছে মতো। নেক্সট, সামাজিক চুক্তি গ্রন্থে রুশোর মূল বক্তব্য কী? তোমাদের কোশ্চেন আসে যে সামাজিক চুক্তি গ্রন্থটি কার, আনসার হবে রুশো। এখানে দেখে নাও মূল বক্তব্য কী ছিল, পজ করে লিখে নাও। স্ক্রিনশট নিলে অনেকগুলো স্ক্রিনশট হয়ে যাবে, সেক্ষেত্রে লিখতে অসুবিধা হবে, তাই পজ করে লিখে নাও। আর প্রত্যেকটা তোমার 1 2 একটা দুটো তিনটে সেট করো, নোট ডাউন করো, দেখবে ম্যাক্সিমাম কোশ্চেন কমন পাবে, তখন আর বারবার নোট ডাউন করতে হবে না। নেক্সট চলে আসি, সেপ্টেম্বর হত্যাকাণ্ড কি? চ্যাপ্টার ওয়াইজ ক্লাসে করিয়েছিলাম, দেখবে লিখবে ফ্রান্সের রাজতন্ত্রের সমর্থক বহু মানুষ কারাগারে বন্দী ছিল। ফ্রান্সের রাজতন্ত্র বিরোধী উত্তেজিত জনতা কারাকক্ষে ঢুকে রাজভক্ত সন্দেহে হাজার হাজার মানুষকে নির্বিচারে হত্যা করে। 2 to 5 September, মানে 2 থেকে 5 সেপ্টেম্বর 1792 খ্রিস্টাব্দে এই যে ঘটনা ছিল যে হাজার হাজার মানুষকে নির্বিচারে হত্যা করা, সেই ঘটনাটাই কিন্তু সেপ্টেম্বর হত্যাকাণ্ড। Important question. তারপর দেখো ভাদেমিয়ার ঘটনা কি, পজ করে লিখে নাও। ভাদেমিয়ার বা ভদেমিয়ার, ওকে, বা অক্টোবরের ঘটনাও এটাকে কিন্তু বলা হয়। কনকর্ডাট কত খ্রিস্টাব্দে কাদের মধ্যে স্বাক্ষরিত হয় দেখে নাও, পাশে দেখো নাম্বারিংগুলো করা রয়েছে। নেক্সট, কবে কাদের মধ্যে অ্যামিয়েন্সের সন্ধি স্বাক্ষরিত হয়? 1802 খ্রিস্টাব্দে ইংল্যান্ড ও ফ্রান্সের মধ্যে। চারিদিকে চলে আসি, বাস্তিল দুর্গের পতন ও গুরুত্ব, লিখবে পতন, পজ করে করে লিখে নাও। আর গুরুত্বটা চ্যাপ্টার ওয়াইজ ক্লাসে করিয়েছিলাম, গুরুত্বটাই বেশি ইম্পর্টেন্ট। ওকে, সেকেন্ড নেপোলিয়ন ছিলেন বিপ্লবের সন্তান, বিপ্লবের অগ্নিময় তরবারি ব্যাখ্যা করা হয়, মানে ব্যাখ্যা করো, এটা লিখবে। নেক্সট ওয়ান, ফ্রান্সে ক্ষমতা দখলে নেপোলিয়নের সাফল্যের কারণগুলি উল্লেখ করো, মানে কিভাবে ফ্রান্সের ক্ষমতায় এসছিলেন নেপোলিয়ন, ক্ষমতা লাভ, উত্থানও বলা যায়। তোমার নেপোলিয়নের উত্থান যদি কোশ্চেন আসে সেক্ষেত্রেও আনসারটা এটাই হবে। ঘুরিয়ে কোশ্চেন মানে করলে আনসারগুলো বুঝে বুঝে লিখবে। 5 থেকে ফার্স্ট কোশ্চেন, ফ্রান্সের সন্ত্রাসের শাসন চালু হওয়ার কারণ কী ছিল? সন্ত্রাস শাসনের সংগঠন সম্পর্কে আলোচনা করো, দেখে নেবে।
ওকে, নেক্সট চলে আসি লাস্ট ওয়ান, নেপোলিয়নের বিভিন্ন সংস্কার উল্লেখ করো, এটাও ইম্পর্ট্যান্ট। শিক্ষা সংস্কার, শাসনতান্ত্রিক সংস্কার, অর্থনৈতিক সংস্কার, ধর্মীয় সংস্কার, আইন বিষয়ক সংস্কার, আর বড় কোশ্চেনে মূল্যায়নটা দিতেই হবে। ওকে, তাহলে আজকে দেখো আমরা 4th number school Balurghat girls high school, এই স্কুলের সমস্ত কোশ্চেন আনসারগুলি আজ আমরা দেখে নিলাম। আজকে ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দেবে আর ভিডিওটি বন্ধুদের সঙ্গে অনেক বেশি করে শেয়ার করবে। আর ক্লাস যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে যাতে করে আগামী দিনের সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তোমাদের সুবিধার্থে একটি টেলিগ্রাম গ্রুপ ওপেন করা হয়েছে, যদি সেই গ্রুপে কেউ জয়েন হতে চাও এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেই মানে লিঙ্কে ক্লিক করে তোমরা কিন্তু জয়েন হতে পারো, সেটা সম্পূর্ণই ফ্রি। ওকে, আর পেড ক্লাসের কথা তো আগেই বললাম যে হিস্ট্রি জিওগ্রাফির নোটস, স্যারের লাইফ সায়েন্স ফিজিক্যাল সায়েন্সের নোটস প্রোভাইড করা হয় পেড ক্লাসে। অনেকেই অ্যাডমিশন নিয়েছো, অনেকে ভাবছো, দেরি না করে যুক্ত হয়ে যাও। আর তার সাথে এই যে পিডিএফ দেখতে পাচ্ছ এগুলোও দেওয়া হয়। পিডিএফ থাকলে কি হয়, তোমাদের পড়তে সুবিধা হবে, রিভিশন দিতে সুবিধা হবে, বারবার খাতা খুলতে হবে না, যেখানেই মানে যাবে যেহেতু ফোনটার সাথেই থাকে, এই জন্য পিডিএফের মাধ্যমেও কিন্তু তোমরা প্রিপারেশন নিতে পারবে। ওকে, তাহলে আজ এই পর্যন্তই। তোমরা সবাই খুব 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 ভালো থেকো। Thank you.